কোন মার্কা, কি নাঙ্গল করবো না আনারস করবো না কি চশমা করবো না হেলিকপ্টার করবো, এটা কিছু বোঝা যায় না।
ও আমার ভাইয়া, ও আপন ভাইয়া, শিক্ষানুরাগী, সৎ, যোগ্য, ন্যায় নীতিবান।
কার নাম কার কিচ্ছু এটা তো বোঝা যায় না, এক লগে দর্শন জয়েন করে কি অবস্থা করা।
কোনো সময় কাস্টমারে 200 টাকা কইলে কাস্টমার মনে করে 100 টাকা।
জনগণরে শান্তি দেওয়ার লাগি তো খাড়া হইতে, এখন জনগণরে পয়লাও যদি অশান্তিত ফেলাইয়া এই অবস্থা করেন, আমরা জনগণে কেমনে তান্নান গিয়া ভোট দিতাম?
না না, কোনটা বোঝা যায় না তো।
তো 18 দুগুণা 36টা, কমসে কম তো 36টা মাইক যদি বাজারও থাকে, তে এখন বাজারের মানুষ যাইতো কোনবা, না ব্যবসা করা যায় না নমাজ পড়া যায়।
ইলেকট্রনিক যে মিডিয়াগুলো আছে ও মাধ্যমে যদি হইতো, it's a better way for us.
20টা মাইকিং যদি কন্টিনিউ এই 20 দিন হইতে থাকে যদি, মানুষের খানোর অবস্থাটা বা মানুষের মানসিক অবস্থাটা চিন্তা করো।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে।
সব রাষ্ট্র তো কিছু না কিছু আইন আছে বলবৎ, আমরা দেশও এটা করা দরকার এবং এটা খুব অসুবিধার কারণ। যারা হার্টের রুগী আছে বা যারা লেখাপড়াত আছে বা যারা বাজারও বিভিন্ন কাম কাজে আছে, এমনকি আমরা দেখি আজানোর সময়ও মাইক বন্ধ হয় না, আমরা নমাজও ডিস্টার্ব হয়। কমসে কম মুসলমান হিসাবে তো অতটুকু খেয়াল রাখা দরকার আছিল, সচেতনতার দরকার। এটার কোনো নিয়ন্ত্রণ নাই বোঝা যায়। আমরা মনে করি প্রশাসনে এই ব্যাপারে নজর দেওয়া দরকার।
আর একটা ফোন আইলে, কোনো একটা মাত কথা হইলে আমরা মানুষের বুঝাইতাম পারি না, মানুষও আমরা বুঝাইতে পারে না। ও ভুক্তভোগীর মাঝে আমরা আছি, খুব সমস্যার মাঝে আমরা আছি। এটা নিয়ে আসলে একটা চিন্তা করা দরকার। পালা যারা মানুষ এরাও একটা মেন্টাল মানে বিরক্ত বোধ করে আর কি। আর বেমারি যারা তো এরা তো আরো সমস্যার মাঝে আছে। তো বাড়তি তো লাভ না, বরং আরো ক্ষতি হওয়ার মানুষে মানে সমালোচনা করে, মানে এর কোনো মাতু না যায় না। এক ক্যান্ডিডেটে খার কথা খর, খার সম্বন্ধে খর, কোনো কিছু বোঝা যায় না।
বিয়ানীবাজার উপজেলা পরিষদের ভোটারেরা বড়ই দয়াবান। জনগণ কয় হবে জয় ও খালা গো।
মাইকের এগুলা খুব কষ্ট, শারীরিক অসুবিধা হয়, এটা একটু কমাইবা লাগে আমরা অনুরোধ করি। আর এরা এটা তো একটা কিরকম লাগে রাখি আমরা কাছে। এরপর সঠিক শুনতে কথা বোঝাও যায় না, এক লগে দর্শন জয়েন করে কি অবস্থা করা। একটু শহরিয়া বা একজন পরে এরা যদি একটু শৃঙ্খলা বোধ করতো যে ঠিক আছে আমিও না করি আর আমি এখন যাই উত্তর বাজার হেন দক্ষিণ বাজার, ওরা যদি একটা শৃঙ্খলা বোধ করতো তাহলে তো ভালো হইতো।
এই যে প্রচারণার যে সিস্টেমেটিক বা এই যে ওয়ে যেটা, এটা আসলে আমরা অ্যাভয়েড করা উচিত, আর এর ফলে অনেক মানুষ অসুস্থ, কারণ সামনে মেডিকেল আছে, অনেক অসুস্থ রোগী থাকতে পারে, যার ফলে দেখা গেছে এরা খুব অস্বাভাবিকভাবে তাদের ক্ষতি হর না চাইতেই হার্টের রোগী থাকতে পারে, তারা হার্টের ডিজিজটা আরও ক্রমান্বয়ে বাড়তে আছে। তো প্রচারণার সিস্টেমটা অন্য সিস্টেম হইতে পারতো, এটা আরও একটা আপডেট হইতে পারতো। যেহেতু আমরা দেশটা আপডেট বর্তমানে, প্রচারণার সিস্টেমটা যদি আপডেট হইতো, মিডিয়া ইলেকট্রনিক যে মিডিয়াগুলো আছে ও মাধ্যমে যদি হইতো, it's a better way for us.
শিক্ষানুরাগী, সৎ, যোগ্য, ন্যায় নীতিবান।
কোনো ব্যবসা করা যায় না, খানে মুখে জানে না, একটু মাইনষের লোক মাথা যায়, কিন্তু মাথা যায়নি মাইনষের লাগে। একটু গাছতে বাজারে ভালো হইল, তো বোঝা গেল তো কথা। বেমারি লাগি তো নির্দিষ্ট নিয়ম হইলে ঘাটে লোকে লাগে বাজার নিয়ে ওটা জোরে বালা না, তো আসতে বাজাইবে অত ভালো হইব।
একজনের প্রার্থী যে তার দোকান একলগে একলগেও চলে। কিলো হইলে বাজারে তো একটা গাড়ি দিলে মোটামুটি একটা বুঝাও গেল, অনেক হাত প্রতীক দিয়া কেউ বুঝা গেল।
কিন্তু যদি মনে হয় পাতলা পাতলা আসা যাইতো তখন একটা সুন্দর লাগলো, একজনে আরেকজনে বুঝলো না কে পাস করে না করে, তাও একটা অনুভব পাওয়া গেল। সাড়ে এক লোকে চলে যায় ভাই যা।
শব্দ দূষণ খুব বেশি করে, মানুষের ক্ষতিরও কারণ। অনেক সময় মসজিদও জামাতও চলে, তোমার মাইকিং করিয়া তার গাড়ি মেসা বড় নামাজের মধ্যে বেড়া রাখতে পারো।
সিরিয়ালে বললে একজন বোঝা যাইত। এই জন্য দোকানদারের সমস্যা, প্রচারণার সমস্যা, কেউ প্রচার কেউ বুঝতে পারতেছে না। কোনো সুর না দেয়া, কোনো গান বাজনা না দেয়া, শুধু প্রচার করলে ভালো হতো।
জনগণ কয় হবে জয় ও খালা গো।
2টা থেকে লইয়া রাত 8টা পর্যন্ত বাম একটার বাদে আরেকটা 22টা না 25টা মনকা প্রার্থী আছে, এই 22-25টা প্রার্থীর মাঝখানো মনকা খার আওয়াজ খেয়ে তো আমরা নিজের মনকা মাথায় জানি না।
দুষে লাভ নাই, নির্বাচন কমিশন থেকে রাইটস দেওয়া আছে প্রার্থী হলরে। তবে আমি আশা করি সামনে দিয়া যেহেতু বাংলাদেশ ডিজিটাল ওর স্মার্ট ওর এই প্রথাগুলা যেন উঠে যায়, মাইকিং প্রথাগুলা, কারণ এইগুলা মানুষের জনজীবন অনেক মানে প্রবলেম ফেলার বা বিশেষ করে সাধারণভাবে যে জীবন যাপন করতে সময় মানুষের যে জেলা মানুষ জীবন করে এই মাইকিংয়ের জ্বালাতনের কারণে এটা করা পসিবল না।